এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা। এদেশে শুকরের গোশতকে গরুর গোশত বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা। এদেশে জেনাকে ভালোবাসা বলে, কেউ এর প্রতিবাদ করে না। ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে। আল্লাহ বলেছে জেনা, রাসূল বলেছে জেনা, কোরআন বলেছে জেনা, হাদিস বলেছে জেনা, আলেম বলে জেনা, হুজুর বলে জেনা, ওর মা বলে জেনা, ওর বাপ বলে জেনা, ওর সমাজ বলে জেনা, ওর দিন বলে জেনা, ও নিজে জানে জেনা, ও বলে ভালোবাসা। ও বিয়ে করেনি, মেয়ের সাথে কথা বলে, মেয়ে বিয়ে করেনি, ওর সাথে কথা বলে। এটা কি জেনা না ভালোবাসা? আর আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জেনা বলেন? না, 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 সবাই বলে ভালোবাসা। বলে, কেউ জেনা বলে না। যত পোলাপান প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে, যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে। গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে, শেখ আমাকে হেল্প করেন। বললাম যে তোমার কি হয়েছে? বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি, ওই মেয়ে আমাকে ভালোবাসে। দেখলাম তো।